দেখো আমার ছোট ছেলে কি করছে, এই দেখো পতাকার স্ট্যান্ড তৈরি হয়ে গেছে। দেখো নিচটা কি করেছে টবেরটা, এটা আগের বারই গেঁথে রেখেছিল, এবার আবার এই নিচটা এরকম করলো। হুম, আর দেখো মাটির কি করছে জানি না, ফুলদানি না কি করছে।
ফুলদানি এটা।
তাহলে কি এটা?
আমি এটার পাশে দাঁড় করানোর ইয়ে করছি।
ওটার পাশে দাঁড় করিয়ে কি করবি?
জানি না, তবে মনে হয়
কপাল তো এটা রোদ্রে শুকো, শুকোতে দে।
এখনো।
দেখো কত কাজ সাজাচ্ছে, দেখো এদিকে ভুগে যাচ্ছে, এদিকে এই সমস্ত কালকে রাত্রে বারান্দায় বসে বসে এই করেছে, আর এখনও না খেয়ে দিয়ে এই চলছে। খেতে ডাকছি ওকে, হুম বুঝেছো? আমার এই ছুরিটা আমার বড় ছেলেই নষ্ট করে দিচ্ছে, কত যে ছুরি নষ্ট করেছে এই সমস্ত কারবার করতে গিয়ে। মানে এটা পতাকা স্ট্যান্ড হচ্ছে, ছোট ছোট পতাকার স্ট্যান্ড। দেখা যাক পরে কি করে, সব সাজানো গোছানো হোক, তারপরে তোমাদের আবার দেখাবো। দেখো আজকে সকালে খাবার দাবার এই আলুর তরকারি করছি, আর এই পরোটা হচ্ছে। পরোটা কী কী দিয়ে মেখেছি বলো তো? ছাতু আছে, বেসন আছে, আটা আছে, ময়দা আছে। হ্যাঁ, ফেটে ফেটে যাচ্ছে। এটা আমি ট্রাই করতে যাচ্ছিলাম কীরকম হয়, মনে হয় পরিমাণ একটু বেশি কম হয়ে গেছে, নিশ্চয়ই কোনো একটা পরিমাণে আমি গন্ডগোল করে ফেলেছি, যার জেরে এরকম হচ্ছে, বুঝতে পেরেছো? ওই যা হচ্ছে তাই খাবো। আজকে তেইশে জানুয়ারি, তোমরা সবাই জানো নেতাজির জন্মদিন, তার সাথে আমার বিবাহবার্ষিকী, বুঝেছ? এবার বিবাহবার্ষিকী এসে আমার হাজব্যান্ড আমাকে দুটো গাছ এনে দিয়েছে। আমি চেয়েছিলাম দুটো গাছ, কারণ হচ্ছে শাড়ি ঠাড়ি তো পরা হয় না, সব পড়ে আছে, শুধু শুধু সব জিনিস কিনে লাভ কী। হুম, যার জন্য আমি গাছ চেয়েছিলাম, গাছ নিয়ে এসেছে, কিন্তু বুঝে আনতে পারিনি, মনে হচ্ছে বেশি দিন বাঁচবে না। পরে তোমাদের দেখাবো গাছগুলো। এখন খাবার বেড়ে নিয়েছি, পরোটা আর আলুর তরকারি, কড়াইশুঁটি, আলু আর টমেটো দিয়ে খেয়ে নিয়ে। এখন এগারোটা বাজে, বেলা হয়ে গেল একটু করতে করতে। সকালে দুটো রান্না হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে স্কুলে চলেও গেছে। এরপরে আরেকটা রান্না করব, আর রাত্রে দেখি কী করি, পরে ভাববো। তেইশে জানুয়ারি তোমাদের মানে নেতাজির জন্মদিনে সবাইকে তোমাদের শুভেচ্ছা জানালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু বেশি বেশি করে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, এটুকুই বললাম। রাখছি, খেয়ে নি এখন।
নেতাজিকে কী কী দেওয়া হয়েছে দেখো, হাজমোলার প্যাকেট, আর প্যাকেটের মধ্যে লজেন্স। লজেন্সটা বের করেনি, নেতাজি খাবে কী করে বলো তো? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।
কি হলো?
কতদিন সাইকেল পড়ে রয়েছে, আজকে ছোট ছেলে সাইকেলটা পরিষ্কার করতে নিয়েছে। আসলে পাম্প দিতে পারে না, স্টিলের পাম্পার কেনার পর থেকে ও দিতে পারে না, ওর বাবা দিয়ে দিয়েছে, তাই সাইকেল এখন পরিষ্কার হচ্ছে। মন দিয়ে কাজ করে যাচ্ছে। এগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার হবে, কাপড় দিয়ে ধুলো ঝাড়া হবে, তারপরে এনাকে স্নান করানো হবে। ইনি একটু স্নান টান করবেন, বড্ড নোংরা হয়েছে। চলো আবার রান্নাঘরে গিয়ে রান্না বান্না করি। এই কটা বাসন এখন পড়েছে, এগুলো মেজে নিই। আমি প্রত্যেক দিন ঝুড়ি পরিষ্কার করি জানো তো, নোংরা থাকলে ভালো লাগে না। মানে যতটা পারি পরিষ্কার করার চেষ্টা করি, তার মধ্যে কি নোংরা থাকে না, থেকে যায়, পারি না, পেরে উঠি না, চেষ্টাটা চালিয়ে যাই পরিষ্কার করার। এর মধ্যে ভাতটা উপর দিই একটা স্টিলের সসপ্যানে করে ফুটো ফুটো, তার সেটা ওই গামলায় বসে, প্লাস্টিকের গামলায়, তারপরে দুধ দিই, ঠিক আছে। আর এর মধ্যে পিঠে করেছিলাম, এটা পরিষ্কার করতে হবে। সারাদিন প্রত্যেকে এত বাসন মাজতে হয়, আর কত দেখানো হবে বলতো, এত বাসন। এই দেখো সকালে কত কাঁচা ধোয়া হলো ওয়াশিং মেশিনে। আর কালকে এই যে আমি হাতে যেগুলো কেচেছিলাম সেগুলো ড্রাই করে নিলাম যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। জানো তো এখন ওয়েদারের অবস্থা, এই একটু রোদ ওঠে কি ওঠে না, সেই রোদের তেজ নেই, তার মধ্যে আবার মেঘ করে। এখানে দেখো রসগোল্লার বড়াগুলো করা মানে করছি আর কি, করা হয়নি এখন সব, এই দিয়েছি, এই রস হয়ে গেছে। এবারের মধ্যে ফটাফট ফেলবো, তারপরে তোমাদের দেখাবো যখন ফুলে যাবে তখন দেখাবো, রসগুলো ভরে যখন ফুলে যাবে, ঠিক আছে। এই বেগুন চচ্চড়ি করে নিচ্ছি। এই বেগুন চচ্চড়িটা অ্যাকচুয়ালি আমি আমার বড় ছেলেই খাবো, কারণ আমার ছোটো ছেলে অ্যালার্জির জন্য বেগুন খেতে চায় না, আমার হাজব্যান্ডও বেগুন খেতে চায় না, বেগুন পোড়াটাই খায় শুধু। এটা আমি আমার বড় ছেলে দুজনে মিলে খাবো। আমি বেগুন খেতে প্রচণ্ড ভালোবাসি। আর তোমরা আমার মতন বেগুন খাওয়া কে কে পোকা আছো একটু বলো তো। আমার হাজব্যান্ড বলবে কী খাও এসব।
দেখো তিনজনের ভাত বেড়ে নিয়েছি, আমার আর দুই ছেলের। আর এখানে আছে বেগুনের চচ্চড়ি, এটা হচ্ছে তেঁতোর ডাল, মুগ ডাল দিয়ে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল, বুঝেছো? আর এ হচ্ছে মাছ ভেঙে গেছে বলে ছোটো ছেলের জন্য মাছ ভাজা রেখে দিয়েছি। আমরা এখন আহার গ্রহণ করি, মানে খাদ্য গ্রহণ করি, ঠিক আছে? পরে আবার আসা যাবে। তেইশে জানুয়ারি আমার বিবাহবার্ষিকী উপলক্ষ করে আমার হাজব্যান্ড যে দুটো গাছ এনেছে, এই একটা গোলাপ, এই একটা গোলাপ। এখন রাত্রেবেলা তো ঘরে রেখেছি, এগুলো এখন প্রতিস্থাপন করা হয়নি। আমার একটা কাঁচি কিনতে হবে এই ডাল কাটার জন্য। স্প্রে বোতলগুলো খারাপ হয়ে গেছে, সেগুলো ঠিক করে তারপর প্রতিস্থাপন করব কদিন বাদে। দেখো তেইশে জানুয়ারি একটু বেরিয়েছিলাম, বেরিয়ে ওই কটা কম্বল কিনেছি। এই যে একটা কম্বল, এগুলো হালকা হালকা পাতলা কিন্তু বেশ গরম হয় জানো তো। এই একটা, এই একটা আর এই একটা। কেমন হয়েছে তোমরা বলবে। আর আমি শাড়ি নেবো না নেবো না বলেছিলাম, বলেছিলাম আমাকে দুটো শুধু গাছ কিনে দিতে আমার বিবাহবার্ষিকীতে। আমার বর জোর করে আমাকে নিয়ে দেখো এই ঢাকাই জামদানিটা কিনে দিয়েছে। এই দেখো শাড়িটা, এই যে আঁচল, এই যে বডিটা, শাড়িটা খুব সুন্দর দেখতে। শাড়িটা সুন্দর না? বলবে কার কার পছন্দ হলো শাড়িটা। তাহলে এখন রাখি। খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। একটু ছোলা ভিজিয়েছিলাম রাতের জন্য, সেই ছোলাতে পোকা ধরে গেছে, সেই ছোলা বসে বসে পরিষ্কার করলাম এতক্ষণ। এখন আমার মেরুদণ্ডে খুব যন্ত্রণা হচ্ছে, শুয়ে পড়বো, তারপরে উঠে দেখি কি করা যায়, কাজকর্ম যা বাকি আছে পরে করব, ঠিক আছে? হ্যাঁ, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, কে কেমন আছো বলো, ঠিক আছে?